আসসালামু আলাইকুম, আমি Shahe Islam onim, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, আমরা গত এক সপ্তাহ যাবত আমাদের দেশ এই যুগে এই পরিস্থিতিতে স্বাধীন হওয়ার পরে আমাদের যে ট্রাফিক পুলিশের ঘাটতি হয়েছে, এই ঘাটতির ফলে ছাত্ররা যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে, সেখানে আমরা দেখলাম আমাদের ছাত্রদের প্রতি অনেক আন্তরিকতা। একজন ছাত্র যখন ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে, তাকে আমরা পানির বোতল গিফট করি, তাকে আমরা ফুড অফার করি। আমরা যদি তার রোডে গাড়ি, ধরেন আমি গাড়ি চালক, আমি রোডে কোনো অপরাধ করে ফেললাম, তখন সে আমাকে দাঁড় করিয়ে বলে, এই ভাই ভাই আপনি তো এই অপরাধটা করে ফেলছেন। তখন আমি তার সাথে সুন্দরভাবে ব্যবহার করে নমনীয়তার সহিত বলে, হ্যাঁ আমি সরি, আমি সামনে থেকে এই ব্যাপারটা আর করবো না। কিন্তু আমাদের এই দেশের স্বাধীনতা অর্জনের পূর্বে যখন একজন ট্রাফিক পুলিশ রাত দিন 24 ঘন্টা কাজ করে, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, মশার কামড় খেয়ে ডিউটি পালন করে, তখন আমি ফেসবুকে তো সাধারণত আমরা, আপনারাও দেখেন অনেক কিছু, যে একজন সাধারণ লোকের সাথে বা গাড়ির ড্রাইভার, গাড়ি চালকের সাথে ট্রাফিক পুলিশের অনেক ঝগড়া হয় এবং আমরা সুন্দর ব্যবহার কখনো দেখি নাই। এই যে এখন ছাত্রদের বেলা আমরা যে সুন্দরভাবে ব্যবহারটা দিচ্ছি, তখন কিন্তু আমরা এটা দিই নাই। তখন কিন্তু আমরা একটা পানির বোতল গিফট করি নাই, তখন কিন্তু আমরা একজন ট্রাফিক পুলিশকে একটা আন্তরিকতার সহিত একটা ফুড অফার করি নাই। তখন আমরা কেন করি নাই? তবে আমার মনে হয় আমাদের এই জায়গায় একটু পরিবর্তন আনা দরকার। যেহেতু আমরা এখন খুব সংবেদনশীল, আমরা অনেক কিছু এখন প্রায় ছাত্ররা তো দেশে এখন অনেক কিছু করতেছে, আমাদের এই জিনিসটাতে পরিবর্তন আনা দরকার। এখনকার বর্তমানে যে ট্রাফিক পুলিশ আছে, তাদের সাথে আমাদের সুন্দর ব্যবহারটা করা প্রয়োজন। তারা রাত দিন 24 ঘন্টা যেহেতু আমাদের জন্য কাজ করে, তাদের সাথে আমরা ছাত্রদের সাথে যেরকম ব্যবহার করছি, আমি এক কথা এটাই বোঝাতে চাচ্ছি, ছাত্রদেরকে আমরা যেভাবে সম্মান করেছি, যেভাবে পানির বোতল গিফট করেছি, ফুড অফার করেছি আন্তরিকতার সহিত, সেটা কেন আমরা ট্রাফিক পুলিশের ক্ষেত্রে করতে পারি না? এখন তো সেটা করা যায়। আমাদের দেশটাকে তো পরিবর্তন করতে হবে। এই ছোটো ছোটো এই জায়গায় আস্তে আস্তে পরিবর্তন করতে করতে আমরা একসময় অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আশা করি ছোটো মোটো অনেক কথা বলে ফেললাম। আপনারা সবাই ভালো থাকবেন। এই জিনিসটা অনেক আগে কিনছিলাম, কিন্তু ব্যবহার হয় না, আজকে ব্যবহার করলাম জিনিসটা। ঠিক আছে, গুড বাই।